এই পৃথিবীতে কেউ আপনার আপন না, শুধু আপনার আপনি ছাড়া। দেখেন, আমরা বেশ কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, বন্যা গেল, এখন রিসেন্টলি একটা ভাইরাল টপিকস Roya Tasnim এবং রনিকে নিয়ে। দেখেন, আমরা অনেক বারো ভাতারি মেয়েদের আপনাদের দেখাইছি এই ভিডিওতে, এই চ্যানেলে দেখাইছি। তার মধ্যে হলো মিষ্টি, আর মিষ্টি যে মেয়েটা টমিকে বিয়ে করছে, সে আমেরিকায় থাকে। তারপরে প্রিন্স মামুন, লায়লা, তারপর রয়েছে তিশা। এখন যে ব্যাপারটা ভাইরাল হয়েছে হলো Roya Tasnim. দেখেন মানুষ কতটা মানে কত লাগে একটা মেয়ের, কতটা পুরুষ লাগে, আর এত এত টাকা কেন লাগে তার? টাকাই কি সব পৃথিবীতে? মানুষের কি টাকাই সব? টাকাই লাগে? টাকা ছাড়া কি সুখী হওয়া যায় না জীবনে? টাকাটাই কি মেয়েদের কাছে মুখ্য বিষয় এবং মেয়ের ফ্যামিলির কাছে, মেয়ের বাবা মার কাছে? আমার এই বয়স অনুযায়ী আমাদের সামাজিক প্রেক্ষাপটে আমরা যা দেখছি, বেশিরভাগ মেয়েদের বাবা মা ছেলের বয়স কত ওইটা দেখে না, টাকা আছে কিনা, বাড়ি আছে কিনা, ব্যাংক ব্যালেন্স আছে কিনা, সে বুড়া হলেও কোনো সমস্যা নাই, বিয়ে দে। বিয়ে দেওয়ার পরে সে কি সুখী না অসুখী এটা দেখার দরকার নাই, টাকা থাকলেই হয়। এবং ওই মেয়েটা বিয়ে করার পরে তার বাবা মাকে টানতে পারবে, তারা চলতে পারবে এবং মেয়ের কামাই খেতে পারবে, এই চিন্তা করে কিন্তু বেশিরভাগ মা বাবা বুড়া লোকের কাছে বিয়ে দিতেছে। আগে 4-5টা বিয়ে করছে, বউ মারা গেছে, বাচ্চা আছে, তাদের কাছে বিয়ে দিতেছে অল্প বয়সের মেয়েদের। দেখবেন প্রায়ই আমরা সমাজে দেখতেছি এরকম সেম এরকম একটা কাহিনী রিসেন্টলি ভাইরাল হয়েছে Roya Tasnim আর রনি। রনির বয়সের সাথে কিন্তু রয়ার বয়সটা মিলে না, অনেক গ্যাপ আছে। তারপর তারা বিয়ে করছে, যাক ভালো বিয়ে করছে, ভালো সংসার করছে, সংসার করছে প্রায় 1.5-2 বছর। রয়াকে নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। Roya Tasnim, আমরা অনেক আসলে আমিও মাঝখানে ওনার যে ব্যবহার আছে, ওনার যে ছবিগুলো দেখে, ভিডিওগুলো দেখার পর আমার মন থেকে খুব কষ্ট হয়েছে যে মেয়েটাকে এভাবে কেন মারলো। পরে ডিটেলস যখন দেখলাম যে এই মেয়ে তো একটা ভালো না, বারো ভাতারি একটা মেয়ে, তার পুরুষ লাগে, আরো লাগে, লাগে খালি লাগে লাগে, তার লাগবোই খালি, তার একটাতে হয় না। প্রথম বিয়ে করছে, সে যাকে বিয়ে করছে সে আমেরিকার সিটিজেনশিপ একটা ছেলে, সে তাকে বিয়ে করে সে আমেরিকায় সিটিজেন হয়েছে, ওই ঘরে কোনো বাচ্চা নাই। ওনার কাছ থেকে 20 থেকে 40 লাখ টাকা নিছে কাবিনে, তারপরের জনের কাছ থেকে 10 লাখ টাকা নিছে, এবং তার 3 নাম্বার হাজব্যান্ডের কাছ থেকে ফার্নিচার এবং স্বর্ণ অলংকার নিয়ে তাকেও সে ডিভোর্স দিছে, ঠিক আছে। এবং 3 নাম্বার লোকটাকে দুইবার বিয়ে করছে সে, একবার সে ডিভোর্স দিছে, আবার বিয়ে করছে, আবার ফ্যামিলির মাধ্যমে সে আবার বিয়ে করছে। বিয়ে করার পর 3 মাস থাকার পর আবার সে তাকে ডিভোর্স দিছে, এবং সে তার কাছ থেকে কিছু পায়নি, তাকে তালাক দিয়ে সে চলে আসছে। এবং শেষমেশ তাকে বিয়ে করছে রনিকে। দেখছে তার অনেক টাকা আছে, সে একটা এক প্রতিষ্ঠানের মালিক, তাকে যদি সে পটাতে পারে সে সুখে থাকতে পারবে, ভালো থাকতে পারবে। আর বেশিরভাগ মেয়ে দেখবেন লোভী টাইপের হয়, যারা বারো ভাতারি হয় তারা বেশিরভাগই লোভী টাইপের হয়। তার কারণ কি, তাদের কিন্তু একটা ব্যাপার আছে। বারো ভাতিরা কারা হয় বেশিরভাগ দেখবেন তাদের চামড়াগুলো খুব সাদা হয়, ফর্সা হয়, এবং এই যে চামড়ার ব্যাপারটা, এই চামড়া দিয়ে কিন্তু তারা তাদের পুঁজিটাকে বাড়িয়ে নেয় এবং তাদের ডিমান্ডটাকে বাড়িয়ে নেয়। আমরা প্রায় কিন্তু সমাজে এটা দেখতেছি। এখন এখানে আমরা যে ব্যাপারটা দেখলাম, রনি যে লোকটা, উনি যে অন্যায়গুলো করছে তার সাথে অবশ্যই তার বিচার হওয়া উচিত। এই মেয়েটাকে মারছে, এবং ওই কেন সে মারছে এটা কিন্তু অনেকে আমরা জানি না কেন মারছে। কারণ ওই মেয়েটা অন্য পুরুষের সাথে পরকীয়া করতো এবং সে একাধিকবার ধরছে রনি, ধরার পরেও কিন্তু রনি ওনাকে ভালোভাবে বুঝাইছে যে এগুলো বাদ দাও, আমরা বিয়ে করছি, আমরা সুখে শান্তিতে থাকতে চাই, এগুলো বাদ, তাও শুনে নাই। তারপরে সে রাগ হয়ে আর একটা পুরুষ মানুষের রাগ হলে কিন্তু কন্ট্রোল থাকে না, যে যেভাবে মারছে পশুর মতো মারছে, তবে এইভাবে মারা তার ঠিক হয়নি। এবং সে মারার পরেও কিন্তু সে ক্ষান্ত ছিল না রিয়া, তার নামে কেস করছে এবং সে জেলও খাটছে, এবং জেল খাটার পর কিছুদিন আগে বেলে সে মুক্তি পাওয়ার পর বের হয়েছে। ঠিক আছে, এখন যে ব্যাপারটা, আমরা শুধু রিয়ার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছি যে না মেয়েটাকে এভাবে মারছে, আসলে রিয়া তো ভালো না, ওটা একটা বারো ভাতারি মেয়ে। যারা বারো ভাতারি মেয়ে তাদের এর থেকে বেশি কিছু করা উচিত। আমাদের সমাজে যেরকম প্রায় দেখতেছি, আর আমাদের সমাজে পুরুষ শাসিত, পুরুষের উপর যে নির্যাতন হচ্ছে এগুলা কিন্তু কোনো বিচার হচ্ছে না। প্রায় দেখছি, অনেকের দেখতেছি যে লিঙ্গ কাটা দিচ্ছে, মেয়ে হয়ে পুরুষের লিঙ্গ কাটে দিতেছে, এগুলোর বিচার কই? বিচার তো পাচ্ছি না আমরা। খালি পুরুষরাই কি শাসিত হবে? পুরুষরাই কি নির্যাতিত হবে? আর যারা মহিলারা যে কাজগুলো করতেছে তাদের কোনো বিচার হবে না সমাজে? এরকম বারো ভাতারি মেয়েদের কারণে তো আজকে আমাদের ভালো ভালো মেয়েগুলো, ভালো ফ্যামিলির মেয়েগুলো এদের দেখে দেখে শিখতেছে, এগুলা খারাপ জিনিসগুলো শিখতেছে। লোভ, টাকা লাগবে, পয়সা লাগবে, আমার ওই ফাস্টফুডে খেতে হবে, আমার আইফোন লাগবে, আমার গাড়ি লাগবে, আমার হোন্ডা লাগবে। কেন? আগেকার মানুষ সুখে শান্তিতে জীবনযাপন করেনি? আগেকার আমার ভাই মা বোনরা, আমার চাচি চাচারা, নানা নানিরা, এরা সংসার করে নাই? কেন টাকা পয়সা লাগবে? তারা সংসার করেন, তারা তাদের মধ্যে ভালোবাসাটা ছিল। এখনকার মধ্যে ভালোবাসা নাই, এখন শুধু টাকা। টাকা যত বেশি আপনার, ভালোবাসা তত বেশি। টাকা কমবে, ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে। সুতরাং এখন যে ব্যাপারটা আপনারা সবাই জানেন, এই ব্যাপারে অবগত, Roya Tasnim এবং রনির ব্যাপারে আমি জানি যে দুজনেরই দোষ আছে, একজনের দোষ না। তবে বিশেষ করে মেয়েরা কিন্তু, যেমন রয়া তাসনিমের যে সমস্যাটার কারণে কিন্তু রনি ওনাকে এইভাবে অত্যাচার করছে এবং মারছে। যেমন কর্ম তেমন ফল, আপনি যা করবেন তাই পাবেন, দুদিন আগে অথবা পরে। সুতরাং রয়া যা করেছে এবং রনি যা করেছে এটা সুষ্ঠু তদন্ত করে দুজনেরই বিচার করা উচিত, যাতে এটা দেখে যারা খারাপ লোক আছে অথবা পুরুষ মেয়ে যারাই আছেন না কেন, যারা এই ধরনের করতে ইচ্ছুক বা করবে চিন্তা ভাবনা করতেছেন, তারা যেন পরবর্তীতে এই ধরনের কাজ করতে সাহস না পায়।